Hi friends, good morning. এখন বাজে 4টে। এখন আমি বেরোচ্ছি এক দেবীকে দেখবার জন্য। <laughs> আমার অনেক দিনের ইচ্ছে আজকে পূর্ণ হতে যাচ্ছে। যাচ্ছি আলিপুরে। কাকে দেখতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে পাবে। ভোর 4টের সময় অন্ধকার থাকতে থাকতে চলে এলাম কোন্নগর ব্রহ্মাকুমারী মেডিটেশন সেন্টারে। হ্যাঁ, আজকে এখান থেকে আমরা যাব আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামে। এখান থেকে 3টে বাস ছাড়া হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ বাস ভর্তি। আমরা ব্রহ্মাকুমারী ও ব্রহ্মাকুমাররা বসে আছি। অনেক দিনের ইচ্ছে আজকে পূর্ণ হতে চলেছে। মনটা খুশিতে ভরে আছে। আমি ভাবতেই পারিনি আমি তাকে স্বচক্ষে দেখব। এটা যেন আমার জীবনে একটা মিরাক্কেল। ও, তোমাদের তো বলাই হয়নি কাকে দেখতে যাচ্ছি। তোমরা তাকে সবাই চেনো। ইউটিউবে তার স্পিচ অনেকেই শোনো। কে? বিকে শিবানী। হ্যাঁ, ব্রহ্মাকুমারী শিবানী দিদিভাইকে আজ সামনে থেকে দেখব। কথা বলতে বলতে চলে এলাম আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে। প্রচুর মানুষের সমাগম এখানে। বিভিন্ন সেন্টার থেকে হাজির হয়েছে ব্রহ্মাকুমারী ব্রহ্মাকুমাররা। শ্বেত শুভ্র পোশাকে আজকের মঞ্চটা যেন এক উজ্জ্বল দৃষ্টান্তের পরিচয়। আমার জীবনে বিকে শিবানী আসার পর এবং ব্রহ্মাকুমারী সেন্টারে যাবার পর আমার জীবনে আমূল পরিবর্তন ঘটেছে। এ তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আজ আমি দু চোখ ভরে দেখছি বিকে শিবানী দিদিভাইকে। কত স্নিগ্ধ সুন্দর উনি দেখতে। এখন আর কোনো কথা বলবো না। ব্যাগে ডায়েরি আর পেন নিয়ে এসেছি। আজ সামনে বসে বিকে শিবানীর স্পিচ নোট করব।
तो शांति की शक्ति किसको मिल जाएगी? पूरे वृक्ष को। तो ये पिक्चर सामने रखना है। बाबा ने कहा आपकी सकाश स्वयं बताते हैं कि दुआएं दो। आज बाबा ने हमें बताया दुआ देना मतलब कैसे देना, कौन सा संकल्प दुआ बनेगा। बाबा से अपने कनेक्शन को क्या करना है, बना के रखना है। वहाँ से शक्ति मेरे में, मेरे से सारे विश्व को। आज के समय अनुसार सर्व आत्माओं को शक्तियों द्वारा पालना की आवश्यकता है। अंडरलाइन, समय की पुकार क्या है? सर्व आत्माओं को शक्तियों द्वारा पालना की आवश्यकता है। तो विश्व को किस चीज़ की ज़रूरत है? शांति और शक्ति की ज़रूरत है।
উপোস করে ফুল চন্দন দিয়ে মন্ত্রপাঠ করে পুজো করার চেয়ে আমার মনে হয় নিরিবিলি এক স্থানে বসে অন্তরাত্মাকে বা পরমাত্মাকে স্মরণ করো। তাকে জানাও নিজের ভেতরকার কথা, তার কাছে জানতে চাও কি করলে ভালো থাকা যায়।
দেখবে খুব সহজে তার উত্তর মিলবে তোমাদের কাছে। আর এইরকম বিকে শিবানীর মতো দেবীদের সংস্পর্শে থাকো, তাদের স্পিচ শোনো, জীবনের আমূল পরিবর্তন ঘটবে। এটা তোমাদের আমি 100% গ্যারান্টি দিতে পারি। ওনার কথা শুনতে শুনতে কখন যে সময় পার হয়ে গেল বুঝতেই পারিনি। না, এখন বাড়ি ফিরবো না, এখন আমরা যাব বি গার্ডেন ঘুরতে। খাবার সঙ্গে করে আনা হয়েছে, এখান থেকে লুচি, আলুর দম, মিষ্টি দিল। এছাড়া অনেকেই বাড়ির থেকে টুকটাক খাবার বানিয়ে নিয়ে গেছে। এখানের একটা বড় তাৎপর্য কি জানো? এখানে সব সময় সবাই হাসে, সবাই খুশিতে থাকে এবং সবাই একে অপরের পরিপূরক হয়। আমরা চলে এলাম বি গার্ডেনে। ওকে দেখো, আমি কোনোদিন বি গার্ডেনে আসিনি। এত সুন্দর জায়গা, অপূর্ব। কেন আসিনি এতদিন? আমাকে তো কেউ নিয়ে আসেনি। কলকাতা তো অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু বি গার্ডেনে আসা হয়নি। চারিদিকে শুধু সবুজে সবুজ। এই দেখো কত বড় বড় পাতা, কি পাতা যেন বললো এটাকে, পদ্ম পাতা না কি যেন বললো। কি অপূর্ব জায়গাটা, যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যাচ্ছে। আজকের দিনটা যেন ঈশ্বরের দেওয়া একটা বড় উপহার। আসলে বাবার কাছে আসার পর থেকে আমার অনেক প্রাপ্তিযোগ হয়েছে। আমি যা চাই তাই পাই। এখন আমরা সবাই এক হয়ে মনের আনন্দে নাচ করছি। এই ভাইকে দেখো, মনের আনন্দে সে গান করে যাচ্ছে। আমি না, ওরা কি বলছে শোনো।
মানে খুশি খুশি চলে আসবে, সব দুঃখটা মিটে যাবে।
सब कुछ अविनाशी होगा। एकदम एक बार पानी से गंवाने की कोई डर नहीं होता, सब अविनाशी है, अविनाशी प्यार भरोसा सब कुछ मिलता है।
একদম।
তাহলে আর দেরি নয়, তোমরাও চলে এসো ব্রহ্মাকুমারী সেন্টারে, এসে দেখোই না কি পাও। আমার আজকের স্পেশাল ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওম শান্তি। আমার সঙ্গে তোমরাও বলো ওম শান্তি।